অনেকেই আছেন যারা মনে করেন যে ব্লিডিং হলে হয়তো বা সোমাজেক্ট কাজ করছে না বা আবার সোমাজেক্ট নিতে হবে বা ইনজেকশনে কাজ হয় নাই। বিষয়টা এমন না, আপনার শারীরিক অবস্থার কারণে আপনার ব্লিডিং হতে পারে এবং এটা আপনি দেখবেন যে ব্লিডিং হচ্ছে, আবার দেখবেন আবার নাই, হঠাৎ করে নাই ব্লিডিং। তো এরকম অবস্থা কিন্তু আপনার হতে পারে। এই বিষয়ে যদি আপনি প্রশিক্ষিত কর্মীর কাছে না গিয়ে, যে আপনাকে সোমাজেক্ট ইনজেকশন পোস্ট করেছে, যে ব্লু স্টার বা গ্রিন স্টার সেবাদানকারী, আপনি তার কাছে না গিয়ে আপনি যদি আপনার আশেপাশের মানুষের কাছে পরামর্শ নিতে চান বা তাদেরকে বলতে চান যে আমার তো এমন হচ্ছে এখন কি, সে আপনাকে এক কথাই বলে দিবে আপনার ইনজেকশন হয় নাই, ইনজেকশন নেওয়া হয় নাই, ইনজেকশন আপনার কাজ করছে না। এটা কিন্তু খুবই ভুল ধারণা এবং এই সমস্যার কিন্তু অনেকেই ভুগতেছে। আসসালামু আলাইকুম, জননী মেডিকেল পয়েন্টের পক্ষ থেকে আমি চিকিৎসক আব্দুল্লাহ আছি আপনাদের কাছে। আপনারা অনেকেই আছেন যারা জন্মবিরতিকরণ ইনজেকশন ব্যবহার করেন, তিন মাসের ইনজেকশন নিয়ে থাকেন, তিন মাস মেয়াদি। তো এটা হচ্ছে সেই সোমাজেক্ট ইনজেকশন। এই ইনজেকশনটা নেওয়ার পর কি ধরনের কাজ করে, কিভাবে কাজ করে এবং কি ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে এবং কারা কারা এটা নিতে পারবেন, এই বিষয়ে আজকে বিস্তারিত কথা বলবো। তো সোমাজেক্ট মূলত তিন মাস মেয়াদি জন্মবিরতিকরণ ইনজেকশন। এটা তো হরমোন থাকে, হরমোন ডিম্বাণু এবং শুক্রাণুকে একত্রিত হতে বাধাগ্রস্ত করে। তো এইভাবেই মূলত সোমাজেক্ট কাজ করে থাকে। তো সোমাজেক্ট ইনজেকশন নেওয়ার পর অনেকের কিছু ভুল ধারণা থাকে, অনেক মায়েরা বা অনেক বোনেরা আছেন যারা ভুল ধারণায় বিভিন্ন ধরনের হতাশায় ভুগতে থাকেন যে আমার সোমাজেক্ট নিয়েছি, এখন আমার সোমাজেক্ট ঠিকভাবে কাজ করছে কিনা, বা কাজ করলেও কিভাবে কাজ করছে, বা এই সমস্যা দেখা যাচ্ছে এখন কি এটা কেমন হচ্ছে। তো এটা একটা ভ্রান্ত ধারণায় অনেকেই থাকেন বা অনেকেই বিভিন্ন ধরনের পাড়া প্রতিবেশী বিভিন্ন জনের কাছ থেকে বিভিন্ন কিছু শোনার পর তারা মূলত মানসিকভাবে তারা বিপর্যস্ত হয়ে পড়েন। তো এইটাই আছে ক্লিয়ার করব যে সোমাজেক্ট কিভাবে কাজ করে বা সোমাজেক্ট ব্যবহারের পর কি কি সমস্যাগুলো আপনার দেখা দিতে পারে এবং এটা কি কারা দিতে পারে মূলত, মানে আপনার শরীরে যে পুশ করবে এই পুশটা কারা করতে পারবে। যেমন এসএমসির আছে green star, blue star, pink star, rose star এবং গোল্ড স্টার। তো বিভিন্ন পদবীর ক্ষেত্রে এবং বিভিন্ন স্টারের ক্ষেত্রে বিভিন্ন শ্রেণীর যারা পেশাজীবী আছে তারা অন্তর্ভুক্ত এবং তাদের কাছেই মূলত সোমাজেক্ট সরবরাহ করে থাকে। আপনি যদি এসএমসি থেকে প্রশিক্ষিত না হয় কেউ, তাহলে তাকে কিন্তু এসএমসি সোমাজেক্ট দেয় না। কেন দেয় না? কারণ তারা জানে না সোমাজেক্টটা কিভাবে দিতে হবে এবং সোমাজেক্ট পরবর্তী পদক্ষেপগুলো কিভাবে নিতে হবে। একটা রোগীর যদি কোনো অসুবিধা হয় সেই ক্ষেত্রে রোগীকে কিভাবে কনভিন্স করতে হবে বা তার সমস্যাগুলো সমাধান করতে হবে। তো এর জন্য আপনাকে অবশ্যই একজন প্রশিক্ষণপ্রাপ্ত এসএমসি থেকে, সে হোক গ্রিন স্টার বা ব্লু স্টার বা pink star, rose star, gold star, এদের কাছ থেকে আপনার সোমাজেক্ট নিতে হবে। এবং আপনি যদি নিরাপদ থাকতে চান এবং শতভাগ কার্যকরী হিসাবে একটা সোমাজেক্ট বা তিন মাস জন্মবিরতিকরণ ইনজেকশন নিতে চান, সেক্ষেত্রে আপনাকে তাদের কাছেই যেতে হবে। এর বাইরে যদি আপনি কারোর সাথে এই বিষয়ে আলোচনা করেন বা সমালোচনা করেন বা কারো কাছ থেকে জানতে চান, সে আপনাকে ভ্রান্ত ধারণা ছাড়া কিচ্ছু দিতে পারবে না। এখন কথা হচ্ছে সোমাজেক্ট নেওয়ার পর কি কি সমস্যা দেখা দিতে পারে। এটা বলার আগে আমি বলবো সোমাজেক্ট কারা নিতে পারবে। অবশ্যই একটি সন্তান আছে, অন্তত পক্ষে একটি জীবিত সন্তান আছে, এই ধরনের সকল মহিলা সোমাজেক্ট নিতে পারবে যদি তার শারীরিক কোনো সমস্যা না থাকে। শারীরিক কেমন সমস্যা? যেমন তার স্তন ক্যান্সার না থাকে, বা বক্ষব্যাধি কোনো সমস্যা না থাকে, উচ্চ রক্তচাপ না থাকে, অথবা তার শারীরিক অন্য কোনো অঙ্গহানি হয় বা অন্য কোনো সমস্যা আছে যেগুলাতে তার সমস্যা হয়, এই ধরনের মহিলারা মূলত সোমাজেক্ট নিতে পারবে না। এদের জন্য নেওয়া উচিত নয়। এদের জন্য উত্তম পদ্ধতি হচ্ছে কন্ডম ব্যবহার করা, এবং সেই সাথে যদি কেউ চায় তাহলে সেই ক্ষেত্রে তারা ফেমিকন বা মিনিকন, মিনিকনটা মূলত যে বাচ্চাগুলো দুধ খায়, বুকের দুধ খায়, তারা এটা তিন মাস পর্যন্ত মিনিকন খাবে। আর ফেমিকনটা সবাই খেতে পারবে যদি কোনো তার শারীরিক কোনো অসুবিধা না থাকে। তো শারীরিক কোনো অসুবিধা আছে কিনা এটাও কিন্তু একজন প্রশিক্ষণপ্রাপ্ত green star, blue star, pink star এদের কাছ থেকে আপনার পরামর্শ করে তারপর আপনার এটা গ্রহণ করতে হবে। আপনি চাইলেই একটা জন্মবিরতিকরণ পিল বা ইনজেকশন আপনি নিতে পারবেন না। আপনাকে অবশ্যই আপনার আশেপাশে যে কোনো একটা গ্রীন স্টার অথবা ব্লু স্টার কেন্দ্রে গিয়ে সেই প্রশিক্ষণপ্রাপ্ত ডাক্তারের সাথে পরামর্শ করে তারপর আপনার এই জন্মবিরতিকরণ ইনজেকশন নেন অথবা পিল নেন, সেই আপনাকে সাজেস্ট করবে আপনার কোনটা নিতে পারবেন। তো ইনজেকশনে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে? ইনজেকশনে আপনার প্রথমবার যদি ইনজেকশন নেন সেই ক্ষেত্রে আপনার হালকা ওই কিছুদিন যেমন চোখে ঝাপসা দেখা বা মাথা ঘুরানো বা অস্বস্তি ভাব বা তলপেটে ব্যথা, এরকম হালকা পাতলা সমস্যা দেখা দিতে পারে। সবার হয় না, তবে অনেকেরই হয়। সে আরো একটা বিষয় হচ্ছে সোমাজেক্ট নেওয়ার পর অনেকের ধারণা আছে যে সোমাজেক্ট নেওয়ার পর মেন্স হয় না। মেন্স হয় না বলতে বিষয়টা এমন না, মেন্স আপনার হতে পারে। যেমন আপনার ফোঁটা ফোঁটা যখন মেন্সের সময় হবে ফোঁটা ফোঁটা দু একদিন পর পর দেখবেন যে মেন্সের সমস্যাটা দেখা দিতে পারে। এটা লাগাতার হবে না, হঠাৎ প্রথম অবস্থায় দু একদিন হতে পারে এবং দেখবেন যে পর সর্বোচ্চ দু এক সপ্তাহ এরকম আপনার মাঝে মাঝে দেখা দিতে পারে। এটা একটা বিষয়, সবার হয় না, তবে মাঝে কারো কারো শারীরিক অসুবিধার কারণে এটা হতে পারে। এবং যেটা আমরা মেন্স বলি যে ব্লিডিং হওয়া, এই ব্লিডিংটাও কিন্তু হতে পারে সোমাজেক্ট নেওয়ার পর। অনেকেই আছেন যারা মনে করেন যে ব্লিডিং হলে হয়তো বা সোমাজেক্ট কাজ করছে না বা আবার সোমাজেক্ট নিতে হবে বা ইনজেকশনে কাজ হয় নাই, বিষয়টা এমন না। আপনার শারীরিক অবস্থার কারণে আপনার ব্লিডিংটা হতে পারে এবং এটা আপনি দেখবেন যে ব্লিডিং হচ্ছে, আবার দেখবেন আবার নাই, হঠাৎ করে নাই ব্লিডিং। তো এরকম অবস্থা কিন্তু আপনার হতে পারে। এই বিষয়ে যদি আপনি প্রশিক্ষিত কর্মীর কাছে না গিয়ে, যে আপনাকে সোমাজেক্ট ইনজেকশন পোস্ট করেছে, যে ব্লু স্টার বা গ্রীন স্টার সেবাদানকারী, আপনি তার কাছে না গিয়ে আপনি যদি আপনার আশেপাশের মানুষের কাছে পরামর্শ নিতে চান বা তাদেরকে বলতে চান যে আমার তো এমন হচ্ছে এখন কি, সে আপনাকে এক কথাই বলে দিবে আপনার ইনজেকশন হয় নাই, ইনজেকশন নেওয়া হয় নাই, ইনজেকশন আপনার কাজ করছে না। এটা কিন্তু খুবই ভুল ধারণা এবং এই সমস্যার কিন্তু অনেকেই ভুগতেছে।
আবার আমার যে প্রাপ্য একটা বিষয় আমি যেটা পেয়েছি সেটা হচ্ছে একজন মা কনসেপ্ট করেছে, ওনার গত এক মাসে মেন্স হয়নি, সেই মা ডাক্তারের কাছে গোপন করেছে, সে এই ধরনের কোনো কথা বলেনি, ডাক্তার বলার পরও সে বলেনি, সে সোমাজেক্ট নিতে এসেছে, সোজা কথা সে সোমাজেক্ট নেবে। তো ডাক্তার সোমাজেক্ট দিয়ে দেওয়ার পর দেখা গেল একটা পর্যায়ে গিয়ে সে গর্ভবতী। এখন এটা কি হবে? তার কি গর্ভ নষ্ট হয়ে যাবে? না, এটা যেহেতু একটা হরমোন এবং একটা মা যখন গর্ভবতী হয় তখন সে হরমোনের হরমোনের একটা সাগর হয়ে যায়, তার শরীরে প্রচুর পরিমাণ হরমোন জমা হয়ে যায়। তো ওই মুহূর্তে যদি কেউ এই সমাজে একটা বলে গ্রহণ করেও ফেলে তার কোনো সমস্যা হবে না, কেননা আপনি যদি এক সাগর পানিতে এক ফোঁটা দুধ ফেলে দেন সেটা কিন্তু কোনো প্রভাব বিস্তার করে না। তো এই হচ্ছে একটা বিষয়। তবে না নেওয়াটাই জরুরি, আপনি ডাক্তারের কাছে অবশ্যই জানবেন, জানার পর আপনি একটা সিদ্ধান্ত নেবেন। তো আপনারা মোটামুটি এখন ক্লিয়ার যে আপনাদের কি কি অসুবিধা হতে পারে এবং অসুবিধার পরবর্তীতে আপনারা কি কি পদক্ষেপ নিতে পারবেন। তো এটা হচ্ছে আপনার সোমাজেক্ট নেওয়ার পর মেন্স হতেও পারে, নাও হতে পারে, ব্লিডিং হতেও পারে, নাও হতে পারে, এটা যার যার শারীরিক সক্ষমতার উপর নির্ভর করে। এবং সোমাজেক্ট আপনি নেওয়ার পর আপনারা দেখবেন ফোঁটা ফোঁটা মেন্স হচ্ছে, হঠাৎ হঠাৎ ফোঁটা ফোঁটা দেখা যাচ্ছে যে ব্লিডিং হচ্ছে, আবার বন্ধ হয়ে যাচ্ছে। এটা আপনার শারীরিক যেই সক্ষমতা এটার উপর নির্ভর করতেছে এবং এটার কারণেই হচ্ছে। তো যাই হোক, আশা করি সমস্ত বিষয় ক্লিয়ার হয়েছেন। তো এরপরেও যদি আপনার শারীরিক কোনো অসুবিধা হয় বা আপনি বুঝতে পারেন যে আপনার আরো কিছু জানা প্রয়োজন, তবে অবশ্যই আপনার পার্শ্ববর্তী কোনো এসএমসি গ্রীন স্টার অথবা ব্লু স্টার কেন্দ্রে যোগাযোগ করবেন এবং প্রশিক্ষণপ্রাপ্ত এসএমসি গ্রীন স্টার অথবা ব্লু স্টার প্রোভাইডারের সাথে আপনার যে সমস্যাগুলো আছে তা নিয়ে কথা বলবেন। আন্দাজে আপনার আশেপাশে কোনো মহিলা বা কোনো দেখা যাচ্ছে অনেক মানুষ আছে যারা না বুঝে না জেনে একটা মন্তব্য করে দিচ্ছে, আপনি সেটাতে বিভ্রান্ত হয়ে যাচ্ছেন, আপনি ভয় পেয়ে যাচ্ছেন। এটা এটা কখনো করবেন না। আপনার যে কোনো সমস্যা প্রশিক্ষিত একজন কর্মীর কাছে আপনারা যোগাযোগ করবেন। আর হর হামেশা যে কোনো ফার্মেসি থেকে সোমাজেক্ট নেবেন না, এটা অত্যন্ত সেন্সিটিভ একটা বিষয়। আপনি যদি সবাই যদি দিতে পারতো তাহলে এসএমসির এই আমাদের পিছনে এত টাকা খরচ করার কোনো প্রয়োজন পড়তো না। আমাদের নিয়ে প্রশিক্ষণ দেওয়া, আমাদের খাওয়ানো, আমাদের বিভিন্ন কিছু দিয়ে তথ্য দেওয়া, এটা এসএমসির কোনো প্রয়োজনই পড়তো না। এসএমসি এটা করতেছে মূলত একজন প্রশিক্ষিত মানুষ দিয়ে একজন মা বোনের যাতে সমস্যার সমাধান করা যায়। সকলে ভালো থাকবেন, জননী মেডিকেল পয়েন্টের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।